নফস বলল, রমজান মাস আসতেছে, ইচ্ছা মতো ভেজাল দিয়া খাদ্যের দাম বাড়ায় দিবা। তোমার আশেপাশে অসংখ্য বান্দারা আছে যারা খাদ্যের মধ্যে ভেজাল দেয়, দাম বাড়ায় দেয়। দেখবেন সারা বিশ্বের মধ্যে এমন কোন দেশ নাই, সারা বিশ্বের মধ্যে প্রত্যেকটা দেশের মুসলমানরাই রমজান আসলে একজন মুমিন আরেকজন মুমিনকে সহযোগিতা করে। আর আমাদের বাংলাদেশের নালায়েক বান্দারা রমজান আসলে যে যার চাইতে যত বেশি ধান্দাবাজ হওয়া যায় সেই প্রতিযোগিতা করে। একটা বেগুন কিনে এই একটা বেগুন দিয়ে বেগুনি বানায় 50টা। ওরে ছুলতে ছুলতে আর কিছু খুঁজে পাওয়া যায় না, খালি বেসন পাওয়া যায়। কি আছে না? এরপর দাম দিছে কত টাকা? 15 টাকা, 20 টাকা। ও খাবে কি? বেসন খাবে খালি, ভিতরে বেগুন খুঁজে পাওয়া যায় না। সারা বিশ্বের ভিতরে রমজান আসলে মানুষ মানুষকে সহযোগিতা করে, আর বাংলাদেশের মুসলমান রমজান আসলে সওয়াব কামাবে তো দূরের কথা, গুনাহ কামানোর ধান্দা করে। রমজানটা মনে রাখবেন ইবাদতের মৌসুম, রমজানটা মনে রাখবেন ইবাদতের মৌসুমের পাশাপাশি টাকা কামাইয়ের মৌসুম। এখন কোন ইমানদার যদি ব্যবসা সৎভাবে করে, আল্লাহ পাক তাকে টাকা কামানোর মৌসুমও দিবে, ইবাদতের মৌসুমও দিবে। কিন্তু যে নাকি ধান্দা করবে, ওই বান্দাটা ধান্দাই করতে পারবে, লেকিন ইবাদত অর্জন করতে পারবে না। এই কারণে ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ওয়াজ করেন, নেকের কাজ যেখানে সহযোগিতা সেখানে। নেকের কাজের নিয়ত যদি করো, করতে না পারলেও সওয়াব। এই কারণে নিয়ত করবা, আমি কোনোদিন গুনাহ করব না, নেকের কাজ করব। হ্যাঁ, গুনাহ যদি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কারণে বান্দাকে মাফ করতেও পারে যদি তওবা করে। এই মাফ পাওয়ার জন্য তো লাইলাতুন নিসফি মিন শাবান সামনে আসতেছে আগামীকাল। এই মাফটা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে এই রাত্রিবেলা আসমানের মধ্যে এসে আল্লাহ বান্দারে মাফ করে দেয়। আল্লাহ পাক বান্দার মাফ পাওয়ার জন্য বান্দার জন্য ঘোষণা করে দেয়। কিন্তু আফসোস, মুসলমানের বান্দারা এই শাবান মাসের এই রাতটা আসলে সারা দিন হালুয়া, খিচুড়ি, রুটি এগুলা নিয়ে ব্যস্ত থাকে, নামাজ পড়ার মাফ চাওয়ার সুযোগ হয় না।